নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। সবার জীবন যেন সুন্দর এবং আনন্দে আর নিরাপদে কাটে, এই কামনাই করি। তো আজকেও সকাল সকাল উঠে গেলাম। সকাল বলতে আসলে খুব একটা সকালেও না, কারণ এখানে তো আর স্কুল কলেজ বা অফিসে যাওয়ার কোনো তাড়া নেই, তাই না বন্ধুরা? তো মন্দিরে অর্থাৎ বিহারে যাব বলে একটু তাড়া আর কি। তো এখন আমরা সকালে নাস্তা টাস্তা সেরে নিলাম সবাই সবাই নাস্তা টাস্তা সেরে নিয়ে রেডি হয়ে গেলাম বিহারে যাওয়ার জন্য। যে আমার মেজো যা রেডি হয়ে গেল, আমরা সবাই রেডি হয়ে গেলাম। তো আপনাদের দাদা একটু দেরি করে ঘুম থেকে উঠলো, তো তো ওনাকে আমরা নাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছি। আসলে বন্ধুরা, আমার শরীরটা খুব একটা ভালো না, তবুও কি আর করা, আসলাম ফ্যামিলি, আমার শাশুড়ি মা সবার সাথে পয়লা বৈশাখটা কাটাবো বলে, বিশেষ করে বাচ্চারা একটু আনন্দ উপভোগ করবে এই আর কি। শহরে তো প্রায় সময় করে থাকি, তাই না বন্ধুরা? তো আজকে চলে আসলাম বাড়িতে, অবশ্য গতকালকেই আসছিলাম আমরা। তো এখন পূজা নিয়ে চলে যাচ্ছি বিহারে। তো এখন চলে আসলাম বিহারে, দেখতেছি অনেক লোকের সমাগম। অনেকেই দেখলাম শহর থেকে গ্রামে চলে আসছে পয়লা বৈশাখ উদযাপন করবে বলে। আসলে গ্রামে কিন্তু অনেক আনন্দ, আমরা শহরেও কিন্তু আনন্দ করে থাকি, ঘুরি, অনেক বেড়ানো হয়, খাওয়া হয়। তার মধ্যেও গ্রামের আনন্দটা কিন্তু অন্যরকম। সব পরিচিতদের পরিচিতদের সাথে দেখা করা, গল্প, সবাই সবার সাথে গল্প করা, এই আর কি। তো বানতে তো কিছুক্ষণ দেশনা দিল, পঞ্চশীল দিল, তারপর আমরাও বসে আছি। এই ফাঁকে ভাবলাম একটু ভিডিওটা নিয়ে নিই, কারণ আমি তো আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করব, এই আর কি। তো কোনো রকম প্রায় শেষের দিকে আর কি, বানতে দেশনা প্রায় শেষের দিকে।
তো এখন আমি আমার যা আমার বাচ্চাদের নিয়ে একসাথে বসে আছি। এখন কিন্তু আমার বড় যা ছিল না, কারণ বড় যা মনে হয় পাহাড়তলি অনুষ্ঠান হয় যে ওখানে চলে গেছে। তো এই আর কি। তারপর শেষ হয়ে যাওয়ার পর বান্তে বান্তের আসন ছেড়ে চলে যাচ্ছিলেন, তখন সব লোকেরাও প্রায় চলে গিয়েছিল। তো এখন কাছে গিয়ে বুদ্ধের সামনে প্রার্থনা করলাম, আবারও একটু বন্দনা করলাম। এই যে আমার শ্বশুরবাড়ির বৌদ্ধবিহারের শাক্যমুনি বুদ্ধ, আমার ভীষণ ভালো লাগে, মনে অনেক শান্তি লাগে এই বিহারে এসে শাক্যমুনি বুদ্ধের সামনে আসলে। তো প্রার্থনা তো হলো, পূজাও হলো। এরপর দেখি আমার অনেকগুলা যা এখানে অনেক যা শাশুড়ি মানে অনেকে, সবগুলো কিন্তু আপনজনের মধ্যে, সবগুলো কিন্তু পরিচিতদের মধ্যে, সবাই সবার সাথে কোলাকুলি প্রণাম, যে যেটা পাবে আর কি, সবাই সবাইকে সম্মান আদর যে যেভাবে করার করে যাচ্ছে। তো এটাই হচ্ছে আনন্দের, এটা কিন্তু শহরে পাওয়া যায় না। আমরা তো মনে করেন শহরে অনেক সাজুগুজু করে বের হই, বিশেষ করে বুদ্ধবিহারে, ডিসি হিলে, কিন্তু এরকম আনন্দ পাওয়া যায় না। এখানে হচ্ছে সব পরিচিতির মেলা। সবাই আমার বাচ্চাদের আদর করলো, আশীর্বাদ করলো, সবাই সবাইকে প্রণাম আর যে কোলাকুলি, মানে যে যেটা পাবে আর কি, সবার সাথে ভাব বিনিময় হলো। তো আমিও এই ফাঁকে বললাম সবাইকে আমি একটু ক্যামেরাবন্দি করে নিই। তো আমি এখন ওদেরকে ক্যামেরাবন্দি করলাম আর কি। এরপরে নাকি শুরু হয়ে যাবে খেলাধুলা। এগুলো তো আমরা মন্দিরে অর্থাৎ বুদ্ধবিহারের উঠানে, খেলাধুলা নাকি হবে স্কুলের মাঠে। স্কুলটাও কিন্তু একসাথে কাছে আমাদের, আমার শ্বশুরবাড়ির পাশে কিন্তু স্কুল, প্রাইমারি স্কুল। এই যে আমার শাশুড়ি মা অনেক আনন্দে আছেন উনি। আমার শাশুড়ি মা বলে কি, সবাই অনেক মিলে আনন্দ করেছি, এভাবে থাকলে ভালো লাগে। আমার শাশুড়ি মাকে এরকম আনন্দে রাখলে আমাদেরও ভালো লাগে। অনেকবার খেয়াল করেছি উনি হাসি খুশি থাকলে কিন্তু ওনার অসুখটা খুব একটা দেখা যায় না। অসুখ বলতে উনি আসলে ওনার বয়স হয়েছে তো মাঝে মধ্যে একটু অসুস্থ ফিল করে এই আর কি। তো যাওয়ার সময় তো আপনাদের দাদাকে ফেলে রেখে চলে গেছিলাম, উনি দেরিতে উঠলো তো সেজন্য। তো এসে দেখি উনিও বের হলো বিহারে যাবে বলে। তো আমার মেয়ে বাড়িতে এসে দেখলো গাছে একটা ফুল, ওর নাকি খুব ইচ্ছা জাগলো ফুলটা বুদ্ধের সামনে উৎসর্গ করবে বলে। তো ও ওর বাবার সাথে, আমার মেয়ে তার বাবার সাথে এসে বুদ্ধকে ফুলটা পূজা করে দিল আর বন্দনাও সেরে নিল। তো সেরে নেওয়ার পর তো প্রার্থনা টার্থনা যা করার করে নিল। এরপরে আমরা সবাই একসাথে মিলে চলে যাব স্কুলের মাঠে, কারণ স্কুলের মাঠে হচ্ছে স্কুলের মাঠে হচ্ছে খেলাধুলা। ওখানে দেখলাম শহরের অনেক দাদারা, যেমন ছোটো ভাই, বড় ভাই, বাসুর বলেন, মানে অনেকে দেখলাম শহর থেকে গেল, ওখানে গ্রামেরই ছেলে আর কি। তো সবাই মিলে অনেক আনন্দ করলো, বিশেষ করে বৌজি বউয়েরা। সব সময় তো আসলে এগুলো করা হয়ে ওঠে না, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে। এই একটা দিন পয়লা বৈশাখ উপলক্ষে সবাই ছুটিও পেয়ে থাকে। এই উপলক্ষে বাড়িতে গিয়ে আনন্দটা সবাই উপভোগ করে এই আর কি। তো ওখানে দেখলাম খেলাধুলা হচ্ছে, এ দু চার ধরনের খেলাধুলা হচ্ছে। তারপরে কতগুলো আমার যারা দেখলাম আনন্দে নাচছিল। এই যে আমিও দাঁড়িয়ে গেলাম বালিশ খেলাতে। অবশ্যই এটা কিন্তু বালিশ ছিল না, ওনাদের হাতে নাকি বালিশ ছিল না, তো তাই একটা ফুটবল হাতে দিয়ে দিল। তো এরপরে দিল বিস্কিট খেলা। সবাই কিন্তু অনেক আনন্দে খেলছিল। প্রথমে যারা বিবাহিত তারা খেলছিল, এরপরে মেয়েরা অবিবাহিতরা। তো আমার মেয়েরাও কিন্তু খেলছিল। যে সবাই অনেক আনন্দিত। এই যে যেমন খুশি তেমন সাজের মধ্যে এটা হচ্ছে আমার একটা যা, উনি প্রতিবন্ধী হিসেবে সাজছিল। ওনার সাজটা নিয়ে সবাই কিন্তু অনেক মজা পেয়েছিল, সবাই কিন্তু দেখে অনেক আনন্দ পেয়েছিল, হাসছিল।
ওনারও অনেক প্রতিভা, উনি এক এক সময় এক এক ধরনের করে সাজুগুজু করে থাকে। তো এর ফাঁকে দেখলাম এই যে বালিশ খেলাটা প্রায় শেষের দিকে। আমাদের বাড়ির আমার একটা জায়ের মেয়ে প্রথম হয়ে গেল। এরপরে দেখলাম অঙ্ক খেলা শুরু হয়ে গেল। এরকম করতে করতে অনেক ধরনের খেলায় ওনারা আয়োজন করেছিল। এগুলো যারা ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে নাকি রাতের বেলা নাচ গান এগুলোর আয়োজন করেছে আর পুরস্কারও বিতরণ করা হবে। কিন্তু আমার শরীর ভালো না তো, তাই আমাকে তাড়াতাড়ি শহরে চলে আসতে হবে, সেজন্য বেশিক্ষণ সময় থাকতে পারবো না আর কি, অর্থাৎ রাতের বেলা থাকতে পারবো না। দুপুরের এই আয়োজনটা যতটুকু দেখেছি, ছোটো একটা বাচ্চা দেখুন, ও নাকি মুক্তিযোদ্ধা সেজেছিল, খুব কিউট বাচ্চাটা। তারপর এখানে দেখলাম চামচে করে মার্বেল নিয়ে দৌড়, আবার দেখলাম বেগুন মুখে করে তুলে আনবে ছেলেরা, কিন্তু যুবক ছেলেরা অনেক আনন্দ পেয়েছিল খেলাগুলো দেখে। আমরাও ছেলে মেয়ে নিয়ে গিয়ে অনেক আনন্দ পেলাম সবার সাথে, ঘরে আমার শাশুড়ি মা এবং সবার সাথে আনন্দে কেটেছিলাম। সবাই আশীর্বাদ করবেন।